আসসালামু আলাইকুম। দর্শক, কাজ করতেছিলাম, তো ডিম মিজানকে দেখলাম। তো ডিম মিজানকে দেখার পরে আসলে একটু কথা না বলে আর থাকতে পারলাম না। তো আমার মনে হলো যে ডিম মিজানকে নিয়ে একটু কথা বলা উচিত, because এটাই আওয়ামী লীগ। ছি ছি, লজ্জা, ধিক্কার, কি বলবো, মুখে আর কোনো ভাষাও নাই। তো ওদের মুখে যেরকম বিশ্রী অশ্রাব্য ভাষা, গালিগালাজ আছে, ওরা দিতে পারে, হ্যাঁ, জনসম্মুখে স্যুট কুট বুট পরে। তো আমরা এগুলো শুনলে আমাদের মাথা ওদের হেট হয় না, আমাদের নিচু হয়ে যায়। তো আমরা কোন দেশে বসবাস করতেছি, ওরা যেই দেশে আছে সেই দেশের মধ্যে এই কাণ্ডগুলো করছে, তার মানে আপনাকে বুঝতে হবে যে ওরা আসলে নির্লজ্জ। এবং বিভিন্ন পত্রিকা মিডিয়াতে যেখানে আমি চোখ যাচ্ছে সেখানেই শুধু আমার জাস্ট মানে আমি জাস্ট ওদের ইয়েটাই শুনতেছি, খারাপ কর্ম যে করছে সেটাই শুনতেছি। তো এই যে মিজান আপনার ফোন, ডিম মিজান, হ্যাঁ, কালকে তো আমরা দেখছি যে আক্তার, এনসিপির আক্তারকে ডিম মারা হয়েছে। তো সেটার প্রেক্ষিতে মনে করেন যে একটা পার্টি উল্লাস করতেছে আর আরেকটা পার্টি মনে করেন যে ধিক্কার দিচ্ছে সারা বাংলাদেশ জুড়ে বা পৃথিবী জুড়ে বলতে পারেন, বাঙাল বাংলাদেশের যারা আছেন আর কি। তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের আজকে আবার একটা মানে একটা ইন্ডিয়ান পত্রিকায় সাক্ষাৎকার দিচ্ছে, বাংলাদেশি পত্রিকায় দিতে পারে নাই। তো সেটা আবার মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলছে যে এআই দিয়ে তৈরি করা হয়েছে, আমি কোনো সাক্ষাৎকার দেই নাই। জুলকার নাইম সাহেব ভাই আবার এটার পিছনে লাগছে। জুলকার নাইম সাহিন ভাই আবার বলতেছে যে উনি মিডিয়া পত্রিকায় সাক্ষাৎকার আর কলকাতা পত্রিকায় সাক্ষাৎকার দিল, বাংলাদেশের পত্রিকায় দিল না, এটা কেমন হইলো বা কি এটসেট্রা অনেক কিছু। ভাই লাগলে দেখে নিন, আমি অত কিছু ভাই মানে কি বলবো যে যেদিকে যেখানে মনে করেন যে আপনার যে খারাপ জিনিস নিয়ে বাঙালি লাফায় বেশি, খারাপ জিনিসের প্রতি মানুষের ইন্টারেস্ট বেশি, এটাই থাকবে স্বাভাবিক, এটা হিউম্যান বিং। তো এই এই খারাপ জিনিসগুলো ঘাঁটতে না আমার আর ভাল লাগে না। তো আপনারা দেখে নিন, আমি একটু একটু নো পয়েন্ট নোটেড করে দিচ্ছি, লাগলে দেখে নিতে পারেন। তো এই ডিম মিজানকে যারা বলতেছে, তো কুরবানির গরুর মতো লাগতেছে, ফুলের গলা এক মানে মালা, মানে কি বলবো, মানে ডিম মিজান তো গলার মধ্যে ফুলের মালা দিচ্ছে। তো অনেকে কমেন্টসে বলতেছে যে ছোটবেলায় কুরবানির গরুটা দেখছিলাম ওইটার মতো লাগতেছে। কেউ বলতেছে যে আপনার ডিম দিয়ে যদি আপনার ভাইরাল হওয়া যায় ডিম ছুঁড়ে, তাহলে মন্দ কি। তারপরে হচ্ছে আপনার শেখ হাসিনা ওকে আপনার ফোন দিয়ে কংগ্রাচুলেশনস জানাইছে, শেখ হাসিনার ভয়েসটা ওই প্রান্ত থেকে শোনা গেছে যে কংগ্রাচুলেশনস বলতেছে। তো মনে করেন যে ও তো ভবিষ্যতে মনে করেন যে আপনার যদি আওয়ামী লীগ কখনো ঘুরে দাঁড়াইতে পারে, যদি কখনো ঘুরে দাঁড়াইতে পারে, তাহলে ও তো মনে করেন যে মন্ত্রী হবে হাসিনার। কারণ হাসিনা এখন কাদেরকে ফোন দেয় জানেন আমেরিকায়? যারা মনে করেন যে আপনার যে আজকে থেকে অনেক আগে গেছিল, হ্যাঁ, ক্লাস ফাইভ সিক্স পর্যন্ত পড়ছে, মানে যারা ভালো শিক্ষিত তাদের তাদের সাথে কথা বলতে পারে না হাসিনা, বা বড় পর্যায়ের নেতাদের সাথে কথা বলতে পারে না হাসিনা। কথা বলে কাদের সাথে জানেন? কারণ যারা ক্লাস ফাইভ সিক্সে থাকতে মনে করেন যে আপনার ওই যে কোনো রকমে আমেরিকায় গিয়ে পড়ছিল আর কি, অনেক হাত ধরে তো ভাই যাওয়া যায়।
ওই ওদের আর কি। তো ওদের সাথে এখন হাসিনা মনে করেন যে যোগাযোগ করে কল দেয়, আর ওরা মনে করেন যে উচ্ছ্বাসে মনে করেন যে আপনার ওই যে নিচের দুইটা ডট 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 সুদ্ধা লাফায় উঠে আর কি। তো ওই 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 তারই দেখলাম আর কি, তার অ্যাটিটিউড দেখলাম। হ্যাঁ, ওই যে জোকার কিছুদিন আগে একটা আওয়ামী লীগ করতো, ওরে ধরছিল না, এই টিভি নাটকে ও জোকারই অভিনয় করতো। আমার কাছে অনেকটা বাস্তবে এরকম জোকার লাগছে ওকে। আর লজ্জায় তো ভাষায় দিচ্ছে মানুষ। হ্যাঁ, মানে ও কি মান সম্মান বুঝে, ও কি পড়ালেখা করছে? আমার মনে হয় না। ও আমেরিকা কেমনে গেছে ভাই, আমারে যদি পারেন কেউ একটু জানায়েন। তো এই ডিম মিজান ভালো হয়েছে। তো আমার আমি জাস্ট একটা সারাংশ টেনে শেষ করতেছি। এই ডিম মিজানের কারণে এবং আওয়ামী লীগ গত একটা বছরে চোদ্দটা মাসে যা করছে, এটার কারণে আজকের থেকে আওয়ামী লীগ আরও পড়ে যাবে, এটা আমি বলে দিলাম। ওরা বলতেছে যে দ্বিগুণ শক্তি নিয়ে সে মনে করেন যে ফিরে আসছে। না ভাই, তুমি দ্বিগুণ শক্তি নিয়ে ফিরে আসো নাই, দশ গুণ শক্তি নিয়ে ফিরে আসছো ভাই। তুমি তুমি দশ গুণ শক্তি হারাইছো। হ্যাঁ, দশ গুণ শক্তি হারাইছো। বাংলাদেশে আসো ডিম মিজান, দেখবা যে তোমার কেমনে মনে করে যে আর ডিম থেরাপি দেয় বাংলাদেশের মানুষ। তো এনিওয়েজ ভালো থাকবেন। তো হাসিনা কল করছে, হাসিনা খুশি, সে বলতেছে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনি খুব মানে টেনশনে আছেন, এটা নিয়ে আমি জানি, আমি দেখাই দিচ্ছি, করে দিচ্ছি। হাসিনা একদম মনে করেন যে আপনারা মানে ওই যে নতুন বিয়ে করার পরে মনে করেন যে ধরেন অনেকদিন প্রেম করছেন, হ্যাঁ, বউরে মানে জামাইরে যদি মানে আপনার ওই বয়ফ্রেন্ডকে যদি আপনি জামাই হিসাবে পান, তাহলে যেমন একটা ভাব থাকে না হাসিনার কল রেকর্ডের মধ্যে সেরকম একটা ভয়েস আমি শুনতে পারছি। হ্যাঁ, মানে মনে হচ্ছে আমি ধন্য মিজান, তোমার ডিম মারা মিজান, আমি ধন্য তোমারে পেয়ে, আমার জীবন ধন্য, বাকি জীবন মিজান, এরকমই আমার কাছে মনে হলো। গাওয়ার চেষ্টা করলাম বৃথা। দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।